কুসুমপুর নামক সুন্দর একটি গ্রাম ছিল, আর সেই গ্রামে সবাই খুব শান্তিতে বসবাস করত। কিন্তু হঠাৎ কিছুদিন ধরে পাশের জঙ্গল থেকে অনেক ভয়ঙ্কর ডাক শুনতে লাগলো সবাই। তাই তো কেউ ভয়ে আর অনেকদিন জঙ্গলে প্রবেশ করে না। কিন্তু একদিন হঠাৎ সেই গ্রামের আয়াত ও দীপা হাঁটতে হাঁটতে জঙ্গলে চলে যায়। তারা অনেক ভয়ঙ্কর আওয়াজ শুনতে পায়। কিছুক্ষণ পর তারা খুব ভয় পেয়ে যায়। কিছুক্ষণ পর দেখতে পায় একটি ভূত জোরে জোরে হাসছে আর তাদেরকে দেখিয়ে দেখিয়ে একটি কাক পাখি ধরে খাচ্ছে। আয়াত আর দীপা খুব ভয় পেয়ে যায়। ভয় পেয়ে তারা পিছু হাঁটতে থাকে, কিন্তু তারা পথ ভুলে যায়। একটু পর ভূতটি আয়াতকে ধরে ফেলে আর তার আস্তানায় নিয়ে যায়। আয়াত আর দীপা কান্না করতে থাকে। ভূতের আস্তানায় গিয়ে আয়াত আর দীপা হাওয়ায় উঠতে থাকে। উঠতে উঠতে তারা অদ্ভুত কিছু দেখতে পায়। তারা দেখে একটি বাচ্চাও ভূতের পেছন পেছন আসছে। কিছুক্ষণ পর তারা বুঝতে পারে যে তারা এখন দৌড়াতে পারবে, তাই তারা একসাথে দৌড়াতে থাকে আর জঙ্গলে থেকে বের হওয়ার চেষ্টা করে, কিন্তু বের হওয়ার রাস্তা খুঁজে পায় না। তারা আরও অনেক ভূত দেখতে পায়। তাদেরকে ধরার জন্য ওই ভূতগুলো উড়ে উড়ে আসতেছে। আয়াত আর দীপা খুব ভয় পেয়ে যায়। তারা দেখে তাদের মতো আরও কিছু বাচ্চা ভূতের খপ্পরে পড়ে দৌড়াচ্ছে এবং চিৎকার করতেছে। এই ভয়ঙ্কর আর হাড়হিম করা ঘটনা দেখতে দেখতে হঠাৎ আয়াতের ঘুম ভেঙে যায়।
আ দাদু ভাই, এরকম চিৎকার করো কেন? তুমি কি ভয় পেয়েছো নাকি?
দাদু, অনেকগুলা ভূত আমাকে দৌড়াচ্ছে, আমি আর ওখান থেকে বের হতে পারবো না।
<laughs> দাদু ভাই, তুমি স্বপ্ন দেখেছো।